হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আর আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে, কেননা যেখানে ঈশ্বর জুড়ে আছে, যেখানে ঈশ্বরের আশীর্বাদ জুড়ে আছে, তো সেখানে ভালো না লাগার কোনো প্রশ্নই আসতে পারে না। আপনারা নিশ্চয়ই এটুকু জানেন যে জ্যোতিষশাস্ত্র বা astrology তে এই 9টা প্ল্যানেট বা 12টা সাইন বা 27টা নক্ষত্র বা ষোড়শ বর্গা সবই ভগবানেরই রূপ। 9টা প্ল্যানেট 9টা ভগবানের রূপ, right? But at the same time আমাদের যে রাশিগুলো আছে সেই রাশিগুলোর ভেতরেও ভগবানের হাত রয়েছে, ভগবানের ব্লেসিংস আছে, ভগবানের কার্সেসও আছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ভেরি ভেরি ইন্টারেস্টিং। আমি আপনাদেরকে বুঝিয়ে দেব বা আপনাদেরকে দেখিয়ে দেব বা আপনাদেরকে শিখিয়ে দেব যে আপনার birth chart এ কোন ত্রিদেব আমাদের আছে না, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা, ত্রিদেবের মধ্যে কোন দেবতার আশীর্বাদ নিয়ে আপনি জন্মেছেন এবং সেই দেবতার আশীর্বাদে কোন গ্রহটি আপনার birth chart এ আপনার জন্য সবথেকে স্ট্রং, মানে সেই প্ল্যানেট যে গ্রহটি তার যে ন্যাচারাল সিগনিফিকেশান, তার যে ন্যাচারাল যে রেজাল্ট ক্যারেক্টারিস্টিক, সেটা আপনার ভিতরে থাকবে। আর সেটা এমনি এমনি নয়, সেটা সেই ত্রিদেবের মধ্যে যে কোনো একটি দেব তার আশীর্বাদেই থাকবে। তো আজকের ভিডিওটি it is related to something called the Vargottama. Vargottama যারা জ্যোতিষে রয়েছে বা কিছুটা হলেও পড়াশোনা করেছে তারা জানে বর্গোত্তম জিনিসটা কি। আমি একটু ভেঙে বলে দিচ্ছি। বর্গ উত্তমা, বর্গোত্তমা মানে হচ্ছে বর্গ উত্তমা। বর্গ মানে হচ্ছে ডিভিশনাল চার্ট। আমাদের astrology তে যেটা আমরা birth chart দেখি, D1 chart, সেটা অনলি যাকে বলা হয় tree, you know the tree, গাছ। কিন্তু সেই birth chart এর আরও অনেক মানে ভাগ আছে, আর সেটাকে আমরা 16টা ভাগে ভাগ করি, সেটাকে বলা হয় ষোড়শ বর্গা। যখন সেটাকে আমরা 6 ভাগে ভাগ করি সেটাকে বলে ষড়বর্গা। যখন আমরা 10 ভাগে ভাগ করি সেটাকে বলে দশবর্গা। তো বর্গা মানে হচ্ছে ডিভিশন, আর উত্তমা মানে হচ্ছে the gaining the position. উত্তম, উত্তম হচ্ছে আধম উত্তম হয়, উত্তম মানে হচ্ছে তার পজিশন গেইন হলো। তো বর্গোত্তমা মানে হচ্ছে কোনো একটা প্ল্যানেট যার তার প্লেসমেন্ট, যেটা আপনার birth chart এ D1 চার্টে মানে জন্মছকে আছে, সে তার নিজের প্লেসমেন্ট গেইন করেছে। আর এই কনসেপ্টে আমরা যেই বর্গাকে ইউজ করব সেই বর্গার নাম হচ্ছে নবামশা, the D9 chart. আপনার birth chart এ একটা রাশিকে যদি আপনি মাইক্রোস্কোপিক ভিউতে যদি 9টা ভাগ করেন তো সেইটাকে বলা হয় নবামশা। নবা আমশা, আমশা মানে হচ্ছে the degrees. ওকে, আমি ডিটেলসে অতটা যাচ্ছি না, বাট আমি মোটামুটি ব্যাপারটা বোঝাচ্ছি। কেন আমি নিজে যেইভাবে astrology শিখেছি, তো আমিও চাই আপনাদেরকে সেইভাবেই জিনিসটাকে বোঝাতে, যাতে আপনাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়। আর একটা কথা, আমার মেন ফোকাস হচ্ছে এই চ্যানেলের রাশিফল গোচর নয়, আমার মেন ফোকাস হচ্ছে সবাই যাতে এই সাবজেক্টের ব্যাপারে যাতে অ্যাওয়্যার হতে পারে, জানতে পারে, শিখতে যেতে পারে। প্রচুর ভুলভ্রান্তির ব্যাপারটা আছে তো আপনারা মোটামুটি সবাই জানেন, তো আমি চাই প্রত্যেকে যাতে শিখুক। Okay, so here is the point. Vargottama মানে হচ্ছে আপনার birth chart এ কোনো একটা প্ল্যানেট, যেটা আপনার D1 চার্টে জন্মছকে যেই জায়গাটাতে বসে আছে, যেই রাশি, এখানে হাউস নয়, হাউসেরও বর্গোত্তমা হয়, সেটাকে বলে ভাবা বর্গোত্তমা, কিন্তু অ্যাকচুয়ালি বর্গোত্তমা মানে হচ্ছে রাশি বর্গোত্তম হয়। সেই গ্রহটাই আপনার নবাংশ চার্টেও যদি সেই একই রাশিতে বসে থাকে, তো সেটাকে বলা হয় vargottam। তার বর্গাতে তার উত্তম প্লেসমেন্ট হচ্ছে। উত্তমা মানে হচ্ছে, এটা যদি আপনাদেরকে ভেঙে বলি, সেটা একটা বৈশেষিকাংশা বলে একটা কনসেপ্ট হয়, সেক্ষেত্রে তারা পয়েন্টস গেইন করে, ঠিক আছে, ষটবল স্কিমে তারা পয়েন্টস গেইন করে, বাট ওইগুলো বলার এখন কোনো মানেই হয় না। বাট এটুকু জেনে রাখুন, জন্য যদি কোনো একটা গ্রহ যেই রাশিতে আপনার D1 চার্টে আছে, birth chart এ, সেই গ্রহটাই যদি D9 চার্টেও যদি একই রাশিতে থাকে, তো সেটা যে প্ল্যানেটের যে স্ট্রেংথ তার অনেক গুণ বেড়ে যায়, এবং সেই প্ল্যানেট রিলেটেড পাওয়ার, সেই প্ল্যানেট রিলেটেড যে ক্ষমতা, যে প্ল্যানেটের যে পজিটিভ গুণটা, প্রত্যেক প্ল্যানেটের পজিটিভ নেগেটিভ দুটো সাইড থাকে, পজিটিভ কোয়ালিটিটা আপনার ভিতরে থাকবে। এইবার একটা ব্যাপার, এখানে ভগবানের কথা কি করে আসছে, ঈশ্বর কেন? প্রত্যেকটা যে মুভেবল সাইন আছে, কার্ডিনাল সাইন, মেষা, কর্কা, তুলা আর মাকারা, এই চারটে সাইনকে, মুভেবল সাইনকে বলা হয় the Brahma sign, the Brahma রাশি। আমি আবার বলছি, প্রত্যেকটা চারা রাশি যেগুলো আছে সেইটাকে বলা হচ্ছে ব্রহ্মা রাশি। চারা মানে হচ্ছে যেখান থেকে জীবের উৎপত্তি হয়, সৃষ্টি হয়। Brahma is the god of creation, যার থেকে সমস্ত কিছু সৃষ্টি হচ্ছে। এই জন্য দেখবে মেষ থেকে রাশি শুরু হয়। মেষ is the first cardinal sign, first চারা রাশি, সেইখান থেকে আমাদের জীবের উৎপত্তি, সব কিছুর উৎপত্তি। তো ব্রহ্মার মধ্যে সেই কোয়ালিটি আছে কোনো কিছু সৃষ্টি করার জন্য। তো মুভেবল সাইনের প্রথম 3 ডিগ্রি 20 মিনিটস, যাকে বলা হচ্ছে ফার্স্ট নবাংশা, তার বর্গোত্তমা নবাংশা হয়। ধরুন কারোর যদি মেষ রাশি বা লগ্না বা কর্ক বা তুলা বা মাকার, এই চারটে রাশির মধ্যে কোনো প্ল্যানেট যদি প্রথম 3 ডিগ্রি 20 মিনিটসের মধ্যে, 3 ডিগ্রি 20 মিনিটসের মধ্যে যদি কোনো প্ল্যানেট থাকে, সেই প্ল্যানেটটা নবাংশাতে ওই একই রাশিতেই ফল করবে।
ধরুন মেষে 3 ডিগ্রি 20 মিনিটসে কোনো একটা গ্রহ, ধরুন সূর্য আছে, রবি, সে নবাংশাতে সেই মেষ রাশিতে থাকবে। তো due to this is the Brahma রাশি, তো ভগবান ব্রহ্মার আশীর্বাদে আপনি সেই গ্রহটা আপনার লাইফে বর্গোত্তম হিসাবে পেয়েছেন। সেই গ্রহটার গুড কোয়ালিটি আপনার ভিতরে থাকবে এবং সেটা আসবে লর্ড ব্রহ্মার আশীর্বাদে। সিমিলারলি যেগুলো ফিক্স সাইন আছে, মানে ফিক্সড মানে তো আপনারা জানেন বৃষভা, সিংহা, বৃশ্চিকা আর কুম্ভা। ফিক্স সাইনে যে মিডিল পোর্শন আছে, মিডিল ডিগ্রি, মাঝখানের পোর্শন, সেইটাকে বর্গোত্তমা রাশিতে কাউন্ট করা হয়। আর ফিক্স সাইনকে বলা হয় the sign of Lord Vishnu, বিষ্ণুর সাইন। বিষ্ণুর কাজ হচ্ছে আমাদের লাইফে সাস্টেন করা, কোনো জিনিসকে ধরে রাখা, ফুড, ওকে। তো ভগবান বিষ্ণুর আশীর্বাদে সেই প্ল্যানেটটি আপনি vargottam প্ল্যানেট হিসাবে পাবেন। তো ভগবান বিষ্ণুর আশীর্বাদ ফিক্স সাইনে সবসময়ের জন্য থাকে। তো ফিক্স সাইনে মিডিল ডিগ্রিতে, মাঝখানে একদম মিডিল পোর্শনে যদি কোনো প্ল্যানেট থাকে, তাহলে সেই প্ল্যানেটটা বর্গোত্তমা নবাংশাতে ফল করে। আর ডুয়াল সাইন যেগুলো আছে, ডুয়াল সাইন মানে দুই স্বভাব রাশি, মিথুনা, কন্যা, ধনু আর মিনা, এই চারটেতে এন্ড ডিগ্রি, শেষের দিকে ডিগ্রি কে বলা হয় বর্গোত্তমা নবাংশা। মানে শেষের ডিগ্রির যে ডিগ্রিটা থাকে, মানে লাস্ট 3 ডিগ্রি 20 মিনিটস, সেইখানে যেই কোনো প্ল্যানেট যদি থাকে তো সে বর্গোত্তমা নবাংশায় ফল করে এবং সেটা মহাদেব শিবের আশীর্বাদে। কেন? Shiva is the Maheshwara is the god of destruction, তো এই জন্য তার শেষের ডিগ্রিতে সে আসে। তো তাহলে মুভেবল সাইনে যদি কোনো প্ল্যানেট ফার্স্ট নবাংশায় প্রথম 3 ডিগ্রি 20 মিনিটসে যদি কোনো গ্রহ যদি থাকে তো সে বর্গোত্তমা হয়ে যায়। ফিক্স সাইনে যদি মিডল পোর্শনের ডিগ্রিতে থাকে তাহলে সে বিষ্ণুর আশীর্বাদে আপনি সেই গ্রহটাকে vargottam হিসেবে আপনার লাইফে পেয়েছেন। আর ডুয়াল সাইনে যদি দ্বিস্বভাব রাশিতে শেষের ডিগ্রিতে থাকে তাহলে মহাদেবের আশীর্বাদে আপনি সেই গ্রহটাকে vargottam হিসাবে পেয়েছেন। এবার এখানে একটা ব্যাপার আছে, কোন প্ল্যানেট আপনার লাইফে vargottam, সেই প্ল্যানেটের কোয়ালিটি সবথেকে যে পজিটিভ গুণ আপনার লাইফে থাকবে এবং সেই ভগবানের আশীর্বাদে, এটা ব্লেসিংস, এটা সবার লাইফে থাকে না। এর জন্যই বলা হচ্ছে যে কোন ভগবানের আশীর্বাদে কোন গ্রহ নিয়ে আপনি জন্মেছেন, এটা সবার চার্টে থাকে না বর্গোত্তমা। শুরু করা যাক সূর্য, সান। সান যদি আপনার চার্টে vargottam হয় আর যেই রাশি থেকে vargottam হচ্ছে সেই রাশির ভগবানের আশীর্বাদে আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকবে, আপনার মধ্যে অথরিটি থাকবে, আপনি গভর্নমেন্টের সাথে হয়তো জুড়তে পারেন। সান মানে সূর্য রিলেটেড যে পজিটিভ জিনিসগুলো আছে আপনার মধ্যে, good, you are a very good guy from your heart. Sun is the karak of your heart, sun is the karak of your soul, আত্মা। ধরুন ফিক্সড রাশি থেকে যদি সান যদি বর্গোত্তম, সূর্য যদি বর্গোত্তম হয়, তাহলে বিষ্ণুর আশীর্বাদে আপনার মধ্যে সেই অথরিটি, আপনার ভিতরে সেই ক্যাপেবিলিটি আছে লোককে লিড করা, লোককে মার্গদর্শন দেখানোর, লোককে মানে লাইফে তাদের জীবনে আলো, light, sun is a karak of your light, right? তো লাইট শো করা, এই কোয়ালিটি আপনার ভিতরে থাকবে। যদি চন্দ্রমা যদি হয় বর্গোত্তমা, যে কোনো রাশি থেকে, আমি যেই কটা রাশির কথা বললাম, সেই ভগবানের আশীর্বাদে আপনার মধ্যে থাকবে গুড মেন্টাল স্টেট, আপনার মানসিক শক্তি প্রচণ্ড। স্পেশালি চন্দ্রমা যদি ফিক্স সাইনে থেকে, পৃথিবীতত্ত্ব রাশি মানে সরি ফিক্স সাইনে থেকে যদি বর্গোত্তম হয়, সেটা আরও সব থেকে ভালো। কেন ফিক্স সাইনে মানে বৃষভ রাশিতে চন্দ্রমা বর্গোত্তমা হয়, মানে এক্সল্টেড হয়, উচ্চস্থ হয়। তো আপনার মধ্যে গুড মেন্টাল স্টেট, আপনার জীবনে কোনোদিন খাদ্যের অভাব হবে না, because Chandrama is the karak of your food. You will have a good food, you have a good nourishment. আপনি লোককে নারিশ করতে পারেন, আপনি লোককে ইমোশনালি জুড়তে পারেন এবং তাদেরকে কেয়ার করতে পারেন। যদি মঙ্গল যদি আপনার বর্গোত্তমা হয়, তাহলে সেই ভগবানের আশীর্বাদে যেই রাশি থেকে হচ্ছে, সেই ভগবানের আশীর্বাদে আপনার মধ্যে গুড স্ট্রেংথ থাকবে, ফিজিক্যাল স্ট্রেংথ, আপনি ফাইট করতে পারেন, fighting ability, good courage, good lots of will power. বুঝতে পেরেছেন? এগুলো সব পজিটিভ সাইড, আর আপনি পজিটিভ সাইডই পাবেন, কেন ঈশ্বরের আশীর্বাদ আছে এখানে। যদি বুধ যদি বর্গোত্তমা হয়, তাহলে আপনার মধ্যে কমিউনিকেশন স্কিল খুব ভালো, আপনি লোকের সাথে ভালো কথা বলতে পারেন, আপনার মধ্যে you are a very intelligent person, you have a very good writing capability, arts, music, আপনার মধ্যে লেখার বলার কোয়ালিটি আলাদা থাকবে, বিজনেস মাইন্ডেড ভালো থাকবে, স্পেশালি যদি আর্টস অ্যান্ড এয়ার সাইন থেকে যদি বর্গোত্তমা হয়। যদি আপনার মধ্যে যদি বৃহস্পতি যদি বর্গোত্তমা হয়, মানে বর্গ উত্তমা হয়, তাহলে আপনি you are a very wise person, আপনার মধ্যে লটস অফ নলেজ থাকবে এবং লোককে আপনি গাইড করবেন। যদি রাহু যদি বর্গোত্তমা হয়, তাহলে you are a very researchable mind, আপনার মধ্যে রিসার্চিং ইউনিক কোয়ালিটি আছে। 10 জন লোক যেটা ভাবছে তার থেকে হাটকে অন্য কিছু ভাবার চিন্তা, নতুন কোনো কিছু, যাকে বলা হচ্ছে অন্টারপ্রেনার মাইন্ডসেট, তাকে বলা হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা মাইন্ডসেট থাকবে সবসময়, যেন টেকনিক্যাল মাইন্ডসেট, কী করে আমি ধরুন দুটো জিনিসকে মিশিয়ে তৃতীয় একটা জিনিস তৈরি করতে পারবো। তা রাহু যদি কার বর্গোত্তমা হয়, সেই ভগবানের আশীর্বাদে আপনার মধ্যে এই কোয়ালিটি থাকবে। You have a very good strong thought, you can imagine, think out of the boundary. যদি কেতু যদি বর্গোত্তম হয়, you are very good in mathematics. Ketu is the karak of maths, you are very good in spirituality, specially যদি ওয়াটার সাইন থেকে, জলতত্ত্ব রাশি থেকে যদি বর্গোত্তমা হয়, ঠিক আছে। অ্যান্ড যদি শনি যদি বর্গোত্তমা হয়, শনির ক্ষেত্রে ট্রিকি ব্যাপার আছে। শনি is the karak of দুঃখ, দুঃখের কারক, সরো। তো শনি যদি কারোর চার্টে বর্গোত্তমা হয়, তাহলে আপনার মধ্যে দুঃখ সহ্য করার ক্ষমতা অনেক থাকবে। শনি কিন্তু আপনার লাইফে দুঃখ কমিয়ে দেবে না, এইটা হচ্ছে শনির ক্ষেত্রে ট্রিকি।
দুঃখ সহ্য করার ক্ষমতা থাকবে। দুঃখ সহনে কি ক্ষমতা বহুত হোগা আপকে আন্দার। আপনার মধ্যে যতই কষ্ট হোক না কেন আপনি ঠিক ঠিক বেরিয়ে যেতে পারবেন, মানে সহ্য করতে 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 একটা টাইমে you will shine in your life. তো এইটা হচ্ছে বর্গোত্তমা প্ল্যানেট, এবং যেই ভগবানের আশীর্বাদে আপনি বর্গোত্তমা প্ল্যানেটটা হয়েছে, মানে আমি বললাম যে রাশি থেকে এসছে, এটার ব্রহ্মা যদি কার্ডিনাল সাইনে থাকে, বিষ্ণু যদি ফিক্স সাইনে থাকে, আর মহেশ্বরা যদি ডুয়াল সাইনে থাকে, সেই ভগবানের আশীর্বাদের জন্য, তার ব্লেসিংয়ের জন্য আপনি এই প্ল্যানেটটা পেয়েছেন। আর যদি আপনার লগ্ন বর্গোত্তমা হয়, যেই লগ্নে জন্মেছেন সেই লগ্ন যদি নবাংশাতে ফল করে, তাহলে you have a very good long life, দীর্ঘায়ু হয়। বাট এটা আমি দেখেছি সবসময় যেন কাজ করে না, কারণ দীর্ঘায়ুর জন্য লঞ্জিভিটি আদার্স ক্যালকুলেশন আছে, but in general you will have a long life, at least a healthy life. ঠিক আছে? তো আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং আমি মনে করছি, কেন আমার খুব পছন্দের জিনিস। আমি যখন ফার্স্ট astrology শিখেছি আমার গুরুজি পণ্ডিত সঞ্জয় রথ থেকে, আমাদের ফার্স্ট সাবজেক্টই এটা ছিল বর্গোত্তমা, বর্গ উত্তমা। বর্গোত্তমা বাকি আদার্স ডিভিশনাল চার্টেও কাজ করে, ফল দশাংশা চার্টে, কিন্তু মেনলি যখন বর্গোত্তমা কথাটা হয়, এই বর্গা হচ্ছে নবাংশ বর্গা। যেহেতু নবাংশা ইজ আরেক নাম হচ্ছে সূর্যাংশা, ভাগ্যাংশা, যেখান থেকে আপনার ভাগ্যের সৃষ্টি। তো সেই প্ল্যানেটের জন্য আপনার লাইফে সেই ফরচুন বা ভাগ্যটা আসবে, আর সেই ঈশ্বরের আশীর্বাদেই আপনার আসবে। ঠিক আছে? আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, what ever যা মন চায় তাই করুন, আর জুড়ে থাকুন। Okay, thank you very much and take care, bye.